মাত্র বারো ঘন্টার ট্রানজিট ভিসা নিয়ে পুরো হংকং শহরটি কিভাবে ভ্রমণ করি সেটাই আমার এই ভিডিওর আলোচ্য বিষয়। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে উপভোগ করবেন এবং নিজেরা পরিকল্পনা করবেন কীভাবে ট্রানজিট ভিসা নিয়ে আপনি হংকং ভ্রমণ করতে পারেন। এইমাত্র আমার ইমিগ্রেশন শেষ হলো, আমাকে হংকংয়ে বেশ ঢোকার পারমিশন দিয়ে দিল। তেমন কিছু জিজ্ঞেস করেনি, তবে পাসপোর্টটা অনেকক্ষণ ধরে ওরা একটু কম্পিউটার কি যেন দেখছিল, একটু বেশি সময় নিয়েছে, তবে কোনো প্রশ্ন করেনি। তো এই অল্প সময়ের মধ্যে আমি হংকং এখন বেড়ানোর চেষ্টা করব। আমাকে রিসিভ করার জন্য আমার এক আত্মীয় বা দুইজন ভাগ্নে আসার কথা, দেখি এখন ওদের পাওয়া যায় কিনা, কারণ আমাদের ফ্লাইট অনেক ডিলে হয়েছে, তারা অধৈর্য হয়ে চলে গেছে কিনা আমি জানি না। এই যে আমার ভাগ্নে আমাকে নিতে আসছে। বাবা, তোমার নাম কি বলো?
আমার নাম মোহাম্মদ আরাফাত জামান।
আরাফাত। আরাফাত, তুমি কোথায় আছো?
আমি এখন হংকং এ আঙ্কেলকে নিতে আসছি এয়ারপোর্টে।
না না, মানে পড়াশোনা কোথায় করছো?
ও, পড়াশোনা আমি এখন ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ারে যাব।
কোথায়? সেকেন্ড ইয়ারে?
হ্যাঁ, এই তো ফার্স্ট ইয়ার শেষ করলাম, এখন ছুটিতে। এই জন্য।
আচ্ছা, তাহলে এখন আমরা যে ইয়ে যাচ্ছি, এই শহরের দিকে যাব না?
হুম।
বাসে?
হ্যাঁ, আগে আগে বাসে একটা শহরের দিকে যাব, ওটা হচ্ছে বেসিক্যালি মেইন স্ট্রিটের মতো।
বাসে? আচ্ছা আচ্ছা
আপনার ব্যাগ ওখানে রাখবো, ব্যাগ রেখে তারপর আমরা একটু নাস্তা করবো, কারণ আপনি তো মনে হয় খান না।
আচ্ছা। আমি যে কেবল নাস্তা করলাম তো, ওই যে তোমাকে বসে রেখে নাস্তা করলাম।
ও আচ্ছা, আর যদি কিছু খেতে ইচ্ছা হয় তাহলে আরেকটু খাইলাম, কারণ
না না না, পর শুধু একটু কফি খাওয়া যেতে পারে।
হ্যাঁ কফি খাইলাম।
আচ্ছা আচ্ছা, এখন কি আমরা বাসের দিকে যাচ্ছি?
তারপর আমাদের, হ্যাঁ বাসের দিকে যাচ্ছে, এদিকে সব বাস, ট্যাক্সি।
আর ওই ওই ভিতরে বোধহয় এই এয়ারপোর্ট এক্সপ্রেস ট্রেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে আপনি আসবেন।
ওই টিকিট টিকিট ও, আমি ওইটা আসবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন একদিন আপনি তো বারো ঘন্টার জন্য আসেন না, এই জন্য অনেক জলদি সব করতে হবে।
না না না, আমার হ্যাঁ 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 হ্যাঁ, সবকিছু জলদি করতে হবে, আমার হাতে সময় কম, আরো ফ্লাইট ডিলে হয়ে আরো বেশ কিছু সময় নষ্ট হয়েছে।
ওইটাই নাইন ফোর্টি ফাইভ আমাদের বাসা থাকার কথা, দশটা বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এয়ারপোর্ট থেকে বের হয়ে এই যে বাস স্টপেজ, এখান থেকে আপনি হংকং শহরে যাওয়ার জন্য বাস পাবেন। আমরা যাব এ টোয়েন্টি ওয়ানে, না এ টোয়েন্টি ওয়ান, ওই বাসটাতে যাব। আপনি খুব অল্প সময় পর পর নিয়মিত বিরতিতে এখান থেকে বাস পাওয়া যায়। আট মিনিট পর পর এখান থেকে ছাড়েন।
টাইম স্কেজুল আসলে চেঞ্জ হয় প্রতি দিন টু দিন। তো আজকে যেমন আট মিনিট এখন, কিন্তু প্রতিটা I think is exactly আমাদের একটা ফোনে অ্যাপ আছে আবার, কি বলে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও, এই বাসের একটা অ্যাপ আছে, অ্যাপ ব্যবহার করে কাজ করবে না?
হ্যাঁ মানে টাইমিং জানা যায়।
হ্যাঁ,
হুম।
এই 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 বাসটাতে ভাড়া কত নেয়?
ভাড়া আমাদের নিচে হচ্ছে thirty four H K D, Hong Kong dollar.
তারপর কত টাকা হয় বাংলাদেশ টাকা?
এখন তো রেট হচ্ছে তেরো, so thirty four times thirteen times ten, তিনশো, চারশো, চারশোর একটু বেশি।
চারশো।
হ্যাঁ
তাহলে তো ভাড়া বেশ বেশি।
হ্যাঁ, ভা- ভাড়া ভালোই আছে, কিন্তু Hong Kong is expensive, so Hong Kong earning মানে কোনো সময় ভালো হয়, এই জন্য লাইক এক্সপেন্স ওরকমই ভালো হয়, লাভ নাই।
আচ্ছা আচ্ছা। এই জায়গাটা কি?
Uh, it's, it's a basic roundabout. এটা হচ্ছে এটা নর্মাল রাউন্ডঅ্যাবাউটের মতোই বেসিক্যালি, এয়ারপোর্ট থেকে বের হয়ে মানে বা-
এখান থেকে বের হয়ে বিভিন্ন জায়গায় রাস্তা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর আম- আপনি আ- যদি বাস দিয়ে আসতেন তাহলে দেখতে পারতেন। আমি আমার বাসার কাছে বাস তো, আমি ডাইরেক্ট বাস থেকে মানে এয়ারপোর্ট আসছি।
হ্যাঁ হ্যাঁ। ও
আসার সময় আপনি আবার যেমন আমরা এয়ারপোর্ট, আপনি তো টার্মিনাল ওয়ানে নামছেন, আসার আগে জুহাই মাকাও বর্ডার দেখা যায়, ওই ওখানকার বর্ডারটাও এই পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ। Macau city.
এটা না, এ- এগুলো খালি রাউন্ড অ্যাবাউট, আমরা এখনো সিটিতে যাইতে সময় আছে। এই যে একটা মল আছে আবার এয়ারপোর্টে, ইলেভেন স্কাইস, অনেক
এটা এটা কি মলটার নাম কি?
ইলেভেন স্কাইস, এয়ারপোর্টেরই মল।
Elephant sky.
হ্যাঁ, যা- যাইতে হালকা সময় লাগবে, কিন্তু আমি অবশ্য এদিক দিয়ে আগে আসিনি।
কি?
হ্যাঁ, ওইটা জুহাই মাকাও বর্ডার হবে।
জি, কি নাম?
এটা হচ্ছে জুহাই মাকাও বর্ডার। সো আমি বললাম না আমরা এয়ারপোর্ট ওদিকে রেখে আসলাম, এই মাকাও আর জুহাই যেটা আছে হংকং এর কাছে, তো এখান থেকে যাওয়া যায় ডাইরেক্ট।
ও
সো বাসটা আমি যে বাস দিয়ে আসছি, এয়ারপোর্ট টার্মিনাল একের আগে স্টপ হচ্ছে এটা, জুহাই মাকাও বর্ডার।
জি। এখান থেকে কি ম্যাকাও যাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ জি,
কতক্ষণ লাগে যেতে?
আমি যাই নাই, কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। It's like
ওই বাসগুলো কি ম্যাকাওতে যায়?
না না, ওই বাস হচ্ছে ওখানে নামায় দেয়, তারপর আপনারা মাকাও সেপারেটলি যান ভিতরে যে, মানে এয়ারপোর্টের মতোই বেসিক্যালি।
ও, আমরা কি একটা দ্বীপ থেকে আরেকটা দ্বীপে যাচ্ছি নাকি না? এই যে এই জায়গাটার নাম কি?
It's just normal bridges এখানে।
ও, একটা সাধারণ ব্রিজ।
হ্যাঁ, এদের ইনফ্রাস্ট্রাকচার এতই ভালো যে মনে হয় আসলে কিছু নতুন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কি আর জাস্ট একটা ব্রিজ?
ইয়া, নর্মাল। ও পুরো লম্বা রাস্তা দেখতে পারেন এদিকে, এই লেফটে লেফটে পুরো দেখা যায় কত দূর যায়।
আর এই এই যে আর পাহাড়টা এখন রেখে দিচ্ছে।
হ্যাঁ, ক- কয়েকটা পাহাড় তো সুন্দর দেখতে, আবার মনে করেন সিনিক ভ্যালু অ্যাড করে, টুরিস্ট স্পট হিসেবে ভালো, কারণ মানুষ আবার হাইকিং করতে খুব পছন্দ করে এখানে। হাইকিং খুব পপুলার, সো আর এদের currently development is already on the high, so
এই এই যে ডেভেলপমেন্ট গুলো হচ্ছে, এ- এগুলা কি পাহাড় কেটে হচ্ছে না?
হ্যাঁ, হংকং এ বেশিরভাগই পাহাড়, so it's like it could be mountains, but it's flat ground কয়েকটা আছে। হংকং এ চায়না তো আবার অনেক, চায়না আর হংকং এর মেইন
হাইকিং করা যায়,
এগুলা হাইকিং এ আসলে কয়েকটা আছে কি খুব জি, অনেক স্পেসিফিক রুট আছে।
কয়েকটা স্পট আছে।
আ- আবার কয়েকটা এই যে এগুলো আবার এখান থেকে যাওয়া যায়, রাস্তা তো দেওয়া আছে, কিন্তু বেশি হাই গুলাতে আমি এখনো করি, কিন্তু এটা দে আর ডেঞ্জারাস। আপনি হাইকিং করা যায়, জি।
এ- এটা কি কোন ব্রিজ?
আমি কোন আসলে কোনটা জানি না ভালো করে, but it is quite nice. Hong Kong এ অনেক ব্রিজ আছে, ওদিকে আরো আছে, দেখতে পারবেন? ক্যামেরা দেখা যায় নাকি জানি না। ওখানে ব্রিজ আছে, আর আমরা এখানে এখন আছি। ওই সাইডেও একটা আছে, কিন্তু দেখা যায় না।
ওই যে আরেকটা ব্রিজ,
হ্যাঁ হ্যাঁ, ওখানে আছে তো। হংকং এর ব্রিজ অনেক সুন্দর সুন্দর।
成為咗香港嘅遠 征之一。
কারণ অনেক
而家睇俾左手邊嘅汀九橋係全球其中一條最長嘅斜拉橋，亦係貫通新。
This is the Lantau Link, the linkage between Tsing Yi Island and Lantau Island, composing two bridges across Kap Sheung Wan and Ma Wang Channel respectively. Since
দেখতে পারবেন, ক্যামেরা রেকর্ড করে।
এটা টানেল না?
হ্যাঁ হ্যাঁ, অনেক।
এরকম টানেল কি অনেক?
হংকং এর বেশিরভাগ কানেক্টিং হচ্ছে টানেল। যেমন
এটা এই পাহাড়ের যে আমরা যে পাহাড়টা দেখলাম, এই পাহাড়টার নিচ দিয়ে টানেল গুলো গেছে না?
জি, দেখলে কিন্তু বোঝা যায় না।
না,
提早撳鐘。落車時請謹記攜帶你嘅 隨身物品。
ব্রিজটা দেখতে পারেন, ব্রিজ আছে।
多謝合作。
If you wish to alight, please ring the bell before arriving stop. Please make sure.
এক কথা বলছি, এক্সিম ব্যাংকের আপনি মহা কি
আমি এক্সিম ফাইন্যান্স হংকং এর সিইও।
সিইও, আপনাদের ব্যাংক কেমন চলে, কেমন এখানে?
আলহামদুলিল্লাহ, আমরা এখানে টোটাল বাংলাদেশি পাঁচটা ফাইন্যান্স কোম্পানি আছে।
জি জি,
আহ, তার মধ্যে আমরা আলহামদুলিল্লাহ টপ পজিশনে আছি, ভালো পজিশনে আছি।
ভেরি গুড।
বিজনেস
আপনার মূলত কি বিজনেস একটা
মেইনলি এখানে আমরা এক্সপোর্ট এবং ইম্পোর্ট ফাইন্যান্সিং করি।
মানে এমনি রেগুলার গ্রাহক যে যেরকম টাকা জমা দেয় ওরকম নেই?
না না না, শুধু যারা এক্সপোর্ট ইম্পোর্ট বা ইন্টারন্যাশনাল ট্রেড করে তাদেরকে আমরা সাপোর্ট দিই।
আচ্ছা, ধন্যবাদ।
এই এই জায়গাটার নাম কি?
এটা হলো আপনার সিমসাচুই, সিমসাচুই হলো কানারবান রোড।
সিমসাসি। হ্যাঁ, সিমসাসির নাম শুনছি তো। হ্যাঁ, নাম শুনছি তো এই জায়গায়। সিমসাসি ট্রেন স্টেশন আছে না?
আচ্ছা, পাশে আমরা
এই যে এই এই বিল্ডিংটার পরে,
হ্যাঁ,
আমরা কোথাও খাওয়ার পর ওখানে যাবো।
খাওয়ার পরে ওই ট্রেন স্টেশনেই আপনার সাথে।
চলো চলো রাখো।
আচ্ছা আচ্ছা। অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য এসেছি। এটা ইউজি জান বিফ নুডলস, দেখি কেমন লাগে খাবার। আমরা এই এটা কি খাবার?
এটা হচ্ছে বিফ নুডলস।
Beef noodles.
হ্যাঁ, আমার প্রিয় আমার প্রিয়র মধ্যে একটা, আমার খুব পছন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার খুব ভালো লাগে। এ- এর মধ্যে কি কি দেয়? নুডলস, বিফ।
আহ, তারপরে যে ডিফারেন্ট টাইপ অফ স্পাইসেস, মানে it's a bit of everything.
হ্যাঁ,
আর আমি এক্সট্রা স্পাইস অ্যাড করি, আমার পছন্দ বেশি ঝাল, এই জন্য ঝাল খাই।
হ্যাঁ।
একটু লাগবে আরো আস্তে আস্তে।
এ- এটা কি অথেন্টিক চাইনিজ ফুড?
জি অবশ্যই। আর এটা হালাল, সো নো ইস্যু।
হালাল,
হালাল। আবার আর নুডলস গুলো সব হ্যান্ডমেড, সব হ্যান্ডমেড।
হ্যান্ডমেড। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে হংকং এর লেমন টি। হংকং এর লেমন টি হচ্ছে মানে লাইক বেশিরভাগই ফেমাস, নর্মাল মানুষ লেমন টি পছন্দ করে। আর
রেড টি, এটা কি একটা রেস্টুরেন্ট? এটা কি ফিশ আইটেম বেশি না?
রেড টি
হ্যাঁ, লাইন ধরছে খাওয়ার জন্য।
হ্যাঁ, পপুলার
ও, পপুলার খুব না?
বললাম না, কমার্শিয়াল স্ট্রিট, এখানে সবই বেশি পপুলার। অনেক জোর থামছে
এই যে সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাউলুন মস্ক। এটা হংকং এর একটি বিখ্যাত মসজিদ। বিশেষত হংকং এর যে যে সমস্ত মুসলিম জনগোষ্ঠী আছে, আহ, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, তারা এখানে আহ, প্রতি শুক্রবার জুমার নামাজ পড়তে আসে।
ওইটাই আমার মানে আসলে মানে অনেক বেশি জোরে বলতেছে, রাইডে তো লাভ নেই, কারণ লাইট বন্ধ হয়ে যাবে আর ছবি তুলতে জায়গা থাকবে না।
এ- এছাড়া সব দিনের অন্যান্য ওয়াক্তের নামাজও হয়। আর এখানে আর একটা বৈশিষ্ট্য হচ্ছে, এখানে একটি ইসলামিক সেন্টার আছে। এখানে বিভিন্ন ইসলামিক কর্মকাণ্ড, আলোচনা এগুলো নিয়মিত হয়ে থাকে।
ঈশান জানি কি বললা, কি করবো আবার?
এই যে কি করতেছে না?
এরা টিকিট কিনতেছে এরা, মানে এখন আমরা এমটিআর এদিকে দেখাম, এমটিআর মানে মেট্রো বেসিক্যালি।
এমটিআর
আমাদের অন ক্যাম্পাস আমাদের ওরা না, আমাদের কার্ড আছে, ওই কার্ডে মানে আপনি বেশিরভাগ মনে করেন এক্সপেন্সেস, বাজার, তারপর ট্রাভেল, এটা করতে পারবেন।
মেট্রো। আমাদের তো করার দরকার, আমাদের যেহেতু অক্টোপাস, হ্যাঁ
হংকংয়ে অনেক কিছু মানে ডিজিটাইজ করে ফেলছে তো, এখানে ওটা নিয়ে কোনো সমস্যা হয় না।
মানে ক্যাশলেস, ক্যাশলেস।
খুব খুব এফিশিয়েন্ট। আমরা এখন এদিকে ঢুকবো, সামনে আর একটা লাইন আছে, কিন্তু আমরা এই লাইনে।
এই যে এখানে কি আমরা এখন কার্ড ধরবো?
হ্যাঁ হ্যাঁ ওইখানে এখানে চাপ দিলে
এই যে এইগুলো, হ্যাঁ এই বের হয়ে গেল। আমাদের দুর্ভাগ্য বলতে হবে বৃষ্টি চলে এসেছে। কালকে আরো আরো বেশি বৃষ্টি ছিল, তবু আমরা এই বৃষ্টির মধ্যেই এই স্বল্প সময়ের হংকং উপভোগ করছি। আমাদের টার্গেট হচ্ছে ওই যে দূরে দেখা যাচ্ছে ওই ভিক্টোরিয়া পিক, এটি হংকং এর একটি দ্রষ্টব্য স্থান। আমরা দেখি যে ওখানে যাওয়া যায় কিনা। নাম কি?
Sky one hundred.
Sky one hundred.
one hundred.
这个好，常温吗？好，哦，不知道是哪里。
Bro, I went, it looked so beautiful, bro. Outside and inside.
Victoria পিকে এসেছি। এখান থেকে হংকং পুরো শহরটাই দেখা যায়। দেখুন, আমরা আরো কয়েকটা পয়েন্টে যাব যেখানে মানুষ বসবাস করে না, যে ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপগুলো। দেখুন পাহাড়ের গায়ের মধ্যে এখানে কিন্তু অনেক বহুতল ভবন আছে এবং এই ভবনগুলোর ভাড়া সমতলের যে বাড়ি তার চেয়ে অনেক বেশি। পুরো হংকং শহরটি দেখা যাচ্ছে।
এটা সেই ভিক্টোরিয়া পিক। প্রচুর দর্শনার্থী এখানে বিভিন্ন দেশ থেকে আসে এক নজরে পুরো হংকং দেশটি দেখার জন্য বা হংকং শহরটি দেখার জন্য। ওই ওই এই অংশটা হচ্ছে সিমসাসুই।
ওই পারে হচ্ছে সিমসাসি, আমরা আগে ওইখানে ছিলাম, তারপরে আমরা এমটিআর দিয়ে সেন্ট্রালে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নিচে যেটা দেখতেছেন
এইটা সেন্ট্রাল, এইটা সেন্ট্রাল। হ্যাঁ, এই সেন্ট্রাল থেকে আমরা বাসে করে ঘুরে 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 তারপরে পিকে আসি।
বাস দিয়ে
একটা ট্রাম লাইন আছে এই দিক দিয়ে, এই নিচে থেকে ট্রামেও আসা যায়। আমরা বাসে এসেছি। দেখুন প্রচুর দর্শনার্থী। এটা প্রথম স্তরের থেকেও দেখা যায়। আমরা একটু উপরে উঠে এসেছি। কি ভিক্টোরিয়া হারবার থেকে উপরে কিভাবে যেতে হয়?
স্টার ফেরি দিয়ে আমরা যাবো, ফেরি পিয়ার আছে ওইখান দিয়ে আমরা যাবো।
কত টাকা করে এখান থেকে?
বেশি না, it's around fifteen, আরো কম হবে, আরো কম হতে পারে depending.
Fifty.
Fifteen, one five, fifteen অত লাগে না।
হংকং এর আরেকটি জনপ্রিয় বাহন হচ্ছে যে হপ অ্যান্ড হপ। এটির মাধ্যমে যারা স্বল্প টুরিস্ট আছে তারা শহর প্রদক্ষিণ করতে পারে। এটি বিভিন্ন জায়গায় গিয়ে থামে এবং ওখানে নেমে গিয়ে আপনার ইচ্ছা মতো সময় ব্যয় করে পরবর্তী যে কোনো গাড়িতে আবার উঠে যেতে পারেন। খুব সহজে এই হংকং শহর পরিভ্রমণের জন্য খুব ভালো একটি সিস্টেম। এদিক দিয়ে স্টার ফেরি, এখান থেকে সিমসাসুয়ে আমরা যাব এখন। Hong Kong maritime museum. আমরা এখন স্টার ফেরিতে করে সিমসাসুই থেকে কোথায় যাব?
আমরা সেন্ট্রাল থেকে সিমসাসুই যাচ্ছি।
সেন্ট্রাল থেকে সিমসাসুই যাব। এটা এর আগে আমরা আপনাদের দেখিয়েছি যে আমরা মেট্রোতে করে পানির নিচ দিয়ে গিয়েছি। এবার আমরা যাচ্ছি পানির উপর দিয়ে। ঐতিহ্যবাহী স্টিমার সার্ভিস যেটা, এটা অনেক আগে থেকে চলে আসছে, সেটাই আমরা ভ্রমণ করছি। এটা ভিক্টোরিয়া হারবার। দেখুন এখানে বোধহয় নৌ পরিবহনের অনেক সুন্দর ব্যবস্থা আছে।
পৃথিবীর নানা দেশের নানা প্রান্ত থেকে পর্যটকরা এখানে আসে এবং সবাই এই সমুদ্র যাত্রা উপভোগ করছে, সংক্ষিপ্ত সমুদ্র যাত্রা। ভাড়া নেয় কত? কত দিল?
হুম মাত্র চার ডলার,
ভাড়া কত দিল? ও, মাত্র চার ডলার, চার হংকং ডলার না?
পঞ্চাশ টাকার মতো।
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। কি
এগুলো মানে হচ্ছে ফিশ বল আছে, তারপর চিকেন বল আছে,
চিকেন বল, ফিশ বল, এটা কি মানে কি কিসে কিসের তৈরি এগুলো?
এসব। হ্যাঁ, ফিশ, আবার অনেক বেশিরভাগই ফিশ, কয়েকটা চিকেনও আছে, তারপর আবার বিফও আছে।
কিসের তৈরি?
এখানে বিফ নেই অবশ্য, এখানে ফিশ আবার বিফ পোর্কও আছে।
পোর্ক, পোর্কও আছে রে, পোর্ক। তাহলে তাহলে তো আমাদের খাওয়া চলবে না।
আহ চলো না,
আচ্ছা আচ্ছা,
কিন্তু হংকং এর ক্লাসিক ফুড সব।
এটা ক্লাসিক।
এটা হচ্ছে হংকং এর ক্লক টাওয়ার। এটা আসলে এখন ওরকম কোনো পারপাস সিগনিফাই করে না, কিন্তু আগে যখন এখানে একটা কি রেলওয়ে স্টেশন ছিল, ওটা কাউলুন টার্মিনাস ছিল প্রবাবলি, কিন্তু তখন এই ক্লকটাতে মানে ওদের একটা পায়ার ছিল, কিন্তু এখন ওই ট্রেন স্টেশনটা আর নাই, কিন্তু এটা রেখে দিয়েছে একটা মনুমেন্ট হিসেবে। মানে হংকং এর রেলওয়ে সিস্টেম অনেক অ্যাডভান্স তো, এই জন্য একটা সিম্বল সিম্বল হিসেবে রাখছে।
নদীর পাড়ে কি সুন্দর ভাস্কর্য। দেশি বিদেশি অনেক পর্যটক এখানে উপস্থিত হয়েছে। How much it is?
呢個三個人三 一二三呢個呢個票。
Uncle uncle
Uh, how much money and how much time? আমি ওর সাথে দৌড়াদৌড়ি করছি যে এই যে ফেরি ফেরি বা এই যে নৌবিহারের জন্য। আপনি যদি কোনোভাবে এখানে নৌবিহার করতে চান তবে দাম দর করে নেবেন, যাচাই করে নেবেন, নাহলে কিন্তু ঠকবেন।
অনেক সুন্দরভাবে ই করছে। It's like it captures his movement and muscles so well, but look at the veins too. Like, holy look at that.
Airport express ট্রেনে আমি এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এই দেখুন, খুব আরামদায়ক একটি ট্রেন এবং এখানে লাগেজ রাখার রাখার জায়গা আছে। হ্যাঁ, এই যে লোকজন সবাই আসছে।
মাত্র চব্বিশ মিনিট সময় লাগে, তবে ভাড়াটা একটু বেশি, বাসের তুলনায় ভাড়া বেশি, কিন্তু নিশ্চিত চব্বিশ মিনিটে আপনি এয়ারপোর্টে পৌঁছাবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমরা খুবই সুন্দর আজকে সারাদিনই আমরা ঘুরলাম। আমার দুই ভাগ্নে তারা এখন চলে গেছে, তাদের কথা মনে থাকবে, তারা খুব সহযোগিতা করেছে আমাকে। মাত্র চারটি স্টেশন দেখেন, এটা হংকং থেকে শুরু হয়, কাউলুন, সিংওয়াই এবং এয়ারপোর্ট। চব্বিশ চব্বিশ মিনিট সময় লাগে এবং প্রতি সাত মিনিট পর পর এই ট্রেনটি যাতায়াত করে। তো ট্রেনের বিকল্প আছে, বাসেও যাতায়াত করা যায়, কিন্তু বাস জামে পড়তে পারে, এটার কোনো সম্ভাবনা নাই। চব্বিশ মিনিটেই আপনাকে এয়ারপোর্টে পৌঁছে দিবে, বা এয়ারপোর্ট থেকে এই যে গন্তব্যগুলো আছে সে।